এখানে না সুন্দর আরামে বইতে মেহেজা পানি ফ্লাশ করে ভালো করে।
শুকায় না, সুন্দর হয়েছে, স্মার্ট হয়েছে, দেখা যাচ্ছে।
হায় হায় আয়া লোক।
86 কেজি, 85 কেজি হয়েছিলাম, 84, 85 কেজি তেল গেছে ঈদে আবার ঠান্ডা হয়ে গেলে হাইয়া হাত মাথা ব্যথা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আমি 17 তলার উপরে আছি, শান্তিনগর। আরে বাবা রে বাবা, ওই যে নিচে রোড। এই যে উপর থেকে এই যে দেখো তাকাইলে বাবা, ওই যে নিচে রোড। এই যে উপর থেকে তাকাইলে নিচে রোড দেখা যায় ছোট্ট। হ্যাঁ রে ঢাকা শহর, এটা রেখো ঢাকা শহর। আজব শহর। এই যে, এই যে, এই নিচের থেকে আমি আছি 17 তলার উপরে। দেহ উপর থেকে নিচের দিকে চাইলে আমার শরীর খালি থরথর থরথর করে কাঁপে। এই কোন জায়গা বাবা রে বাবা, এর নাম ঢাকা শহর। ওই যে রাজারবাগ পুলিশ লাইন। ওই যে রাজারবাগ পুলিশ লাইন এটা। এই যে নারকেল গাছটি যে দেখা যায়, এটি রাজারবাগ পুলিশ লাইন, ঠিক আছে। এই যে দেখো কত জাতের জাতের বিল্ডিং বন্ধুরা। যারা গ্রামগঞ্জে আছো তারা দেখে নাও, আর যারা শহরে আছো তারা তো আছোই, আর যারা প্রবাসে আছো তারা বাংলাদেশটারে অনেক মিস করবা। এই যে আমি যে বিল্ডিংটাতে আছি এটা, এই যে লাল বিল্ডিংটা, আল্লাহ ও আল্লাহ কি অবস্থা দেখছ। আরে বাবা রে বাবা, এত বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, কি উঁচা উঁচা বিল্ডিং গো। এটাই ঢাকা শহর। যারা বিদেশে আছো মনে করো বাংলাদেশটা কি তা, বিদেশের থেকে আরো সুন্দর বাংলাদেশ, এমনও জায়গা আছে। অনেকে হয়তো অনেক জায়গা আইছো না বা চিনো না। এই পাখিগুলো আকাশ দিয়ে উঠতেছে, মানে বিল্ডিং লাগিয়ে যে রয়েছে আকাশের মধ্যে।
এমন অবস্থা। এই যে হাই রে আল্লাহ, এই যে হ্যাঁ, এটার নামে ঢাকা শহর গো বন্ধুরা, কি অবস্থা। ইয়া ফেটটার আবার বানাইলাম, টুকলাই গেল। ওই তোর চেয়ার দিয়ে মতো।
ছবিটা তো যেমন তাড়াতাড়ি করে যাবে।
এই এটা কি পিছন দিয়ে নেয় না না এমনি?
আস্তাগফিরুল্লাহ। পিছন দিয়ে দিন ঢোকা কুয়ারা বেড পিছন দাই না এখানে একটা ফুল উড়াইবে কিছু দিয়া।
হয়তো এটা দিয়ে এমনি দিচ্ছি না, আমি তো আর কিছু করছি না।
এমনি মাথা দেওয়ানোর সময় পিছনেটা সব নিস
ও
পড়ার পরে এটা বেলটা লাগাবি।
তখন দেন যেত না,
দেখেন যে
আচ্ছা পরে হুইল্লা লিয়ে আবার। হালামনি গিট্ট রে, বুঝি না তো আমি। এই যে এটা হলো ডাইনিং, ডাইনিংয়ের শোপিসটা সাজায় রাখছে সুন্দর করে। তো এগুলা সব হলো বাহিরের জিনিস, এই যে আমেরিকার সব কিছু, ঠিক আছে। এগুলো হলো আমেরিকার আইটেম। এই যে টিভিটা আমেরিকার। তো বন্ধুরা সব কিছু মিলাইয়া কেমন লাগলো জানাইবা। এই আইতাছে আমি আমার যন্ত্রপাতি হুইল্লা লই, যন্ত্রপাতি হুইল্লা লইয়া দুনিয়াটা রাইন্দা রাখছে। আবার কি রে ইয়া
বুড়ি বুড়ি
বড়ি ঘুরতাছে, কাজের দুনোটা বেরি নাই গেছে ছুটিতে, এই জন্য আবার আয়ে কুমালা।
আজকে আসতেছে একটা।
কাজের বিড়িয়াত ছাড়া কাজ করতে পারে না তারা। এই যে একজন মুরব্বী, 130 বছর বয়স, মাশাল্লাহ, স্মৃতিশক্তি এখন মাশাল্লাহ ঠিক আছে, কিন্তু কত একটু লড়তে চড়তে পারে কম আর কি। আচার খাইয়া কড়িটা ভেঙে গেছে। আল্লাহ, অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সব কিছু জায়গা জায়গায় না না থুয়া দেয়। আমি ভাবছি এটা বিদেশি খবর বুঝি কেন এরকম তা
ওই যে বক্সে ওই
হ্যাঁ, তারপরে এই যে হট ব্রেড, তারপরে এটাও বলে সেমাই, এটাও সেমাই, এটা সেমাই। আমরা জানি হিসাব করে টাকা শর্ট, ওরা তো আর টাকা চিন্তা করে না, তখন যেটা প্রয়োজন এটা আনে। এই যে আবার কি এটা সেমাই না খেতে। মিঠু মিঠু, ওই যে পাখি দুইটা খুব সুন্দর। আল্লাহ আল্লাহ, এই যে অবস্থা, মানে কোনো কিছুর ইয়া নাই, অ্যাভেলেবেল তো বেশি আয়োজন হাতে।